আমাদের আজকের গল্প নীল মানব। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই গল্প। ছোট্ট শহর নীলগঞ্জ, পাহাড়, নদী আর ঘন জঙ্গলে ঘেরা জায়গাটিতে প্রকৃতির সৌন্দর্য অঢেল। কিন্তু এই শহরের সঙ্গে জড়িয়ে আছে এক অদ্ভুত রহস্য, নীলমানবের গল্প। গ্রামের মানুষজন বলে, প্রতি পূর্ণিমার রাতে জঙ্গলের এক নির্জন অংশে নীলাভ আলো দেখা যায়। আলোটা যেন কোনো অদ্ভুত জীব বা মানুষের চারপাশে ঘুরে বেড়ায়। সাহস করে যারা এই আলো দেখতে গিয়েছে তারা আর ফিরে আসেনি। শহরের বাইরে কেউ এসব গল্প বিশ্বাস করে না, তবে নীলগঞ্জের স্থানীয় মানুষদের কাছে এই গল্প ভয়ের। এমনই এক শহরের বাসিন্দা ছিল রাহুল। শহরে কাজের কারণে এসেছিল সে। লেখালেখি তার পেশা। অদ্ভুত আর রহস্যময় গল্পের প্রতি তার আগ্রহ প্রচুর। স্থানীয়দের মুখে নীলমানবের গল্প শুনে তার কৌতূহল বেড়ে গেল। রাহুল সিদ্ধান্ত নেয় সে নিজেই এই রহস্যের সমাধান করবে। স্থানীয় এক চা দোকানে বসে গল্প করার সময় গ্রামের প্রবীণ একজন তাকে সাবধান করে দেয়, ওখানে যাওয়া মানে নিজের জীবন হারানো। আমরা জানি না নীলমানব কি, কিন্তু সে মানুষ নয়, সাবধান থাকো। কিন্তু রাহুল এসব কথায় পাত্তা দেয় না। সে ঠিক করে পূর্ণিমা রাতে জঙ্গলে গভীরে যাবে। পূর্ণিমার রাত, চাঁদের আলোয় স্নান করছে নীলগঞ্জ। রাহুল ব্যাগে একটা ক্যামেরা, নোটবুক, খাবার আর একটি শক্তিশালী টর্চলাইট নিয়ে বেরিয়ে পড়ে। স্থানীয় গাইড নিতে বললেও সে একাই যায়, কারণ সে বিশ্বাস করে ভয় শুধু মানুষের মনেই থাকে। জঙ্গলের ধারে পৌঁছানোর পর রাহুল টর্চের আলো জ্বালিয়ে এগিয়ে যায়। ঘন জঙ্গল, চারিদিকে শুধু ঝিঝির ডাক, মাঝে মাঝে রাতের পাখি ডেকে উঠে, গাছের পাতা মচমচ শব্দ করে। অতিথির মতো রাহুল জঙ্গলের গভীরে গিয়ে দাঁড়ায়। হঠাৎ একটা নীলাভ আলো তার নজর কাড়ে। আলোটা ধীরে ধীরে তার দিকে আসছে। রাহুল দেখে আলোটা যেন কোনো মানুষের শরীর থেকে বের হচ্ছে। সে ভয় পায় না, বরং ক্যামেরা বের করে ছবি তোলার চেষ্টা করে। তখনই অদ্ভুত একটা ঘটনা ঘটে। আলোর উৎস ধীরে ধীরে আকার নেয় একজন দীর্ঘদেহী মানুষ, কিন্তু তার ত্বক নীল, চোখ দুটি অস্বাভাবিক উজ্জ্বল। সেই মানুষ যেন বাতাসে ভেসে রাহুলের দিকে এগিয়ে আসছে। তুমি এখানে কেন এসেছো? ভরাট কণ্ঠে বলে নীলমানব। রাহুল হতভম্ব হয়ে বলে, আমি জানতে চাই তুমি কে?
তোমার জানতে চাওয়ার অধিকার নেই, বলে নীলমানব। তার কণ্ঠের গভীরতা রাহুলের সারা শরীরে স্রোতের মতো ভয়ে কাঁপন ধরায়। নীলমানব তাকে হাত ধরে টেনে নিয়ে যায় জঙ্গলের গভীর অংশে। জায়গাটা অন্ধকার, সেখানে যেন সময় থমকে আছে। নীলমানব বলে, তুমি সত্যি জানতে চেয়েছ, শুনো, এই জায়গা কোনো সাধারণ জায়গা নয়, আমি এখানে বন্দী। রাহুল অবাক হয়ে বলে, তুমি কে? কিভাবে বন্দী হলে? নীলমানব দীর্ঘশ্বাস ফেলে ফেলে বলে, অনেক বছর আগে আমি মানুষ ছিলাম, আমার নাম ছিল অরূপ। এই জায়গায় একসময় আমার পরিবার থাকতো, আমরা সুখে ছিলাম। কিন্তু একদিন এক দুষ্ট শক্তি এসে আমার পরিবার ধ্বংস করে দিল। আমি প্রতিশোধ নিতে চেয়েছিলাম, কিন্তু সেই দুষ্ট শক্তি আমাকে অভিশপ্ত করলো। আমার মানবদেহ নষ্ট করে আমাকে নীল আলোয় পরিণত করলো। আমি এখন এই জঙ্গলের অভিশপ্ত আত্মা। রাহুল শিহরিত হয়। সে জিজ্ঞেস করে, তাহলে কি তোমার মুক্তির উপায় নেই? আছে, বলে নীলমাধব, কিন্তু তার সহজ নয়। আমাকে মুক্ত করতে হলে একজন সাহসী মানুষকে নিজের জীবন উৎসর্গ করতে হবে। রাহুল বুঝতে পারে নীলমাধব সত্যি বলছে। তার মন তখন দোটানায় পড়ে যায়, নিজের জীবনের ঝুঁকি নিয়ে কি সে নীলমানবকে সাহায্য করবে নাকি পালিয়ে যাবে। নীলমানব বলে, তুমি চাইলে ফিরে যেতে পারো, কিন্তু মনে রেখো আমার সাহস আর মনুষ্যত্ব তোমাকে আলাদা করে। তুমি পালালে কেউ কিছু বলবে না, কিন্তু আমার মতো আরও অনেক আত্মা এই অভিশাপে বন্দী থাকবে। রাহুল কিছুক্ষণ চুপ থেকে তারপর সে বলে, আমি কি করতে পারি? নীলমানব তার হাতে একটা প্রাচীন নীল পাথর তুলে দেয়, বলে, এই পাথরটা জঙ্গলের উত্তর দিকে থাকা পুরনো মন্দিরে নিয়ে যেতে হবে। সেখানে পাথর রাখলে অভিশাপ ভাঙবে, কিন্তু পথ খুব বিপদসংকুল। রাহুল সিদ্ধান্ত নেয় সে নীলমানবকে সাহায্য করবে। পাথর নিয়ে সে মন্দিরের দিকে রওনা দেয়। পথ ভয়ঙ্কর, চারিদিকে শুধু অন্ধকার আর অদ্ভুত শব্দ। মনে হয় কেউ বা কিছু তাকে অনুসরণ করছে। হঠাৎই একটি ছায়া সামনে এসে দাঁড়ায়। সেটা নীলমানবের চেয়েও বেশি ভয়ঙ্কর। ছায়াটি গর্জন করে বলে, তুমি এখানে কেন? ফিরে যাও। রাহুল ভয় পায়, কিন্তু সাহস করে এগিয়ে যায়। পাথর শক্ত করে ধরে রাখে। ছায়াটি আক্রমণ করতে চায়, কিন্তু রাহুলের হাতে থাকা পাথর তাকে আলো বের বের হয়। ছায়াটি চিৎকার করে অদৃশ্য হয়ে যায়। অবশেষে রাহুল মন্দিরে পৌঁছায়। মন্দিরটি ধ্বংসপ্রায়, কিন্তু তার কেন্দ্রস্থলে একটি পাথর বেদি। রাহুল সেখানে পাথরটি রেখে সঙ্গে সঙ্গে পুরো মন্দির নীল আলোয় ভরে যায়। নীলমাধব সামনে এসে দাঁড়ায়, তার চোখে জল। সে বলে, তুমি যা করেছ তার জন্য তোমার প্রতি কৃতজ্ঞ।
এবার আমি মুক্তি পাব। কিন্তু সাবধান, এই জঙ্গল এখনও পুরোপুরি নিরাপদ নয়। এখানে আরও অনেক দুষ্ট শক্তি লুকিয়ে আছে। নীলমানব ধীরে ধীরে মিলিয়ে যায়। রাহুল মন্দির থেকে বেরিয়ে দেখে ভোরের আলো ফুটছে, জঙ্গলের ভয়াবহতা কেটে গেছে। রাহুল নীলগঞ্জ ফিরে আসে। সে আর কখনো এই গল্প কাউকে বলে না, কিন্তু তার নোটবুকে লেখা থাকে, নীলমানব শুধু এক গল্প নয়, এটা একটা শিক্ষাও। সাহস আর মনুষ্যত্ব কখনো অকারণে হারানো উচিত নয়। এখনও পূর্ণিমা রাতে নীলগঞ্জের জঙ্গল নীরব থাকে। নীল আলোর গল্প বয়ে যায় মানুষের মুখে মুখে, আর রাহুল সে নীল মানবের মুক্তির স্মৃতি নিয়ে বাকি জীবন কাটায়। ধন্যবাদ। এখানে সমাপ্ত আজকের গল্প। গল্পটি কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাতে ভুলবেন না, আর লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।